Welcome to Paripurna Study Point প্রিয় স্টুডেন্টস। আজকে অষ্টম শ্রেণীর ছাত্রদের যে বিজ্ঞান অভীজ্ঞা পরীক্ষা হয় সেই রিলেটেড কিছু অঙ্কের প্রিভিয়াস ইয়ার্সের অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা বিজ্ঞান অভিজ্ঞার পরীক্ষা দেবে তাদের জন্য এই সেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিজ্ঞান অভিজ্ঞায় আমি অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান অভিজ্ঞার যে অঙ্ক কোশ্চেনগুলো থাকে সেগুলো নিয়ে এক এক করে ডিসকাস করব। তো আমি তোমাদের দু হাজার সতেরো সালের যে প্রশ্নপত্র ছিল সেটা নিয়ে আলোচনা করছি। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো চলো আমরা এক এক করে আলোচনা করি। দেখো এখানে কিন্তু তোমাদের টাইমটা খুব সংকীর্ণ, অর্থাৎ টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে অঙ্ক থাকবে অঙ্কে থাকবে তোমাদের তিরিশ নম্বর, বিজ্ঞানে থাকবে পঞ্চাশ, আর পরিবেশ বিদ্যা যে আছে সেখান থেকে থাকবে কুড়ি নাম্বার। ঠিক আছে, এই টোটাল একশো নম্বরের পরীক্ষা। তো এই পরীক্ষায় তোমরা প্রতিটি প্রশ্নে মোটামুটি এক মিনিটের উপর করে সময় পাবে। তো এক মিনিটের মধ্যে তোমাদের শর্টকাটে অঙ্ক করে দিতে হবে। যদি শর্টকাটে অঙ্ক করতে না পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় সময় পাবে না। ঠিক আছে, তো এক এক করে আমরা কোশ্চেনগুলোকে শর্টকাটে সলভ করব। তোমরা কিন্তু দেখো এখানে দেওয়া আছে, দেখো প্রতিটি প্রশ্নের মান সমান, প্রতি প্রশ্নের ক্ষেত্রে A B C D option চারটি অপশন থাকবে, তার মধ্যে যেটা সঠিক তার মধ্যে টিক চিহ্ন দিতে হবে। ঠিক আছে, তোমার তোমাদের প্রশ্নপত্রেই পরীক্ষা হবে। এইরকম তোমাদের দেখো একটা প্রশ্ন যেমন দেওয়া আছে, যদি এন জোড় সংখ্যা হয় তবে twelve to the power n minus one নিচের কোনটি দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তো এখানে দেখো তোমাদের চারটা অপশন দেওয়া রয়েছে এ বি সি ডি। এখানে যেটা সঠিক হবে সেটার মধ্যে টিক মার্ক করবে, প্রশ্নপত্রের মধ্যে পরীক্ষা হবে, তোমরা টিক মার্ক করবে তাহলেই হবে। ঠিক আছে, তাহলে এটা কি হবে দেখো এখানে বলছে এন একটা কীরকম সংখ্যা, এন একটা হচ্ছে জোড় সংখ্যা। ঠিক আছে, এন জোড় সংখ্যা, তাহলে নিচের কোনটা দ্বারা এই সংখ্যাটি বিভাজ্য হবে। তা জোড় সংখ্যা কোনগুলোকে আমরা বলি সেটা জানতে হবে। তাহলে জোড় সংখ্যা, জোড় সংখ্যা হচ্ছে যেমন দুই, চার, ছয়, আট, দশ, ডট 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 ইনফিনিটি, ঠিক আছে, অর্থাৎ অসীম, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তো আমরা যদি এই এই জোড় সংখ্যাটাও ধরি তাহলে এখানে দেখো কি আছে twelve, twelve to the power যদি জোড় সংখ্যা এন এর জায়গায় আমরা টু বসাই মাইনাস ওয়ান হবে, তাহলে সমান সমান তাহলে বারোর স্কোয়ার কত, বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ। আচ্ছা একশো চুয়াল্লিশ মাইনাস এক সমান সমান কত, এটা বিয়োগ করলে হবে একশো তেতাল্লিশ, ঠিক আছে। এবার দেখো এটা কি কোনটা দিয়ে ভাগ যাবে, এটা তা বারো প্লাস এন বলতে কত ধরেছি দুই, তাহলে কত হবে চোদ্দো, চোদ্দো দিয়ে এটা কি ভাগ যাবে, যাবে না। বারো দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ যায়, একশো তেতাল্লিশকে যাবে না। তাহলে এখানে কত বারো মাইনাস এক মানে এগারো, এগারো দিয়ে কি ভাগ যায়, দেখি এগারো দিয়ে ভাগ যায় কিনা। তাহলে এগারো দিয়ে যদি এটা কাটাকাটি করি এক তিন, তার মানে এগারো দিয়ে ভাগ যাচ্ছে। আবার এখানে কি বারো মাইনাস দুই যদি করি দশ, দশ দিয়ে কিন্তু একশো তেতাল্লিশকে ভাগ যায় না। তাহলে অপশন নাম্বার কী হবে, অপশন নাম্বার সি সঠিক। তাহলে আমরা এটাকে এইভাবে টিক চিহ্ন দিব, ঠিক আছে। পরের প্রশ্ন যাই। আচ্ছা পরের প্রশ্নে বলা আছে যদি এ টাকার থার্টি পার্সেন্ট সমান সমান বি টাকার ফোরটি পার্সেন্ট হয় তবে বি টাকা এ টাকার কত শতাংশ। তো এগুলো অঙ্ক খুবই ইজি, তোমরা দেখো কি করবে, এটা সমান সমান এটা সমান সমান কি এটা দেওয়া রয়েছে, তাহলে দেখো এই শূন্য প্লাস থার্টি শূন্য প্লাস পার্সেন্টেজ কেটে দিলে এখানে শূন্য আর পার্সেন্টেজ কেটে দিলে, ঠিক আছে। আচ্ছা থাকলো কি, থাকলো এখানে এ আর থ্রি, এখানে ফোর আর বি। তাহলে দেখো এই যে এর মান, এর মান হচ্ছে এটা, আর বি এর মান কোনটা, বি এর মান হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এর মান কত পেলাম, এ সমান সমান পেলাম আমি ফোর, আর বি সমান সমান পেলাম আমি কত থ্রি। এই পাশের ভ্যালুটা হচ্ছে বি এর, আর ওই পাশের ভ্যালুটা হচ্ছে এর, ঠিক আছে। তাহলে এর ভ্যালু কত ফোর, বি এর ভ্যালু হচ্ছে থ্রি। এবার বলছে এ টাকার কত শতাংশ বি টাকা, ঠিক আছে। কার, এ টাকার, যে যার সঙ্গে তুলনা করব তাকে রাখবো নিচে, এ টাকার বলতে এ হচ্ছে কত ফোর, তাহলে এটা থাকবে নিচে, আর যাকে তুলনা করব তাকে রাখবো উপরে। বি টাকা, বি মানে কত? থ্রি, এটা রাখবো উপরে। এবার আমরা শতাংশে বের করতে বলছে, একশো দিয়ে গুণ দিব। এটা দিয়ে এটাকে কাটলে কত হবে? পঁচিশ, তিন পঁচিশে হবে কত? পঁচাত্তর। ঠিক আছে, তাহলে পঁচাত্তর পার্সেন্ট হবে সঠিক উত্তর। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেনটা দেখি কি বলা আছে। দেখো নেক্সট কোশ্চেনে বলা আছে যে এক ব্যক্তির ভাতা মূল বেতনের পঁচাশি শতাংশ, ভাতা সহ মূল বেতন হচ্ছে চুয়াত্তর হাজার টাকা, মূল বেতন কত? তাহলে এই ভাতাটা মূল বেতনের কত? পঁচাশি শতাংশ, অর্থাৎ মূল বেতন মূল বেতন যদি একশো শতাংশ হয় তাহলে ভাতা হচ্ছে কত? ভাতা হচ্ছে পঁচাশি শতাংশ। তাহলে মোট কত? মূল বেতন আর ভাতা মিলে মোট কত? তাহলে দুটো যোগ করলে হবে একশো পঁচাশি শতাংশ। ঠিক আছে, এই যে একশো পঁচাশি শতাংশ মূল বেতন সহ ভাতা, সেটাই হচ্ছে কত? চুয়াত্তর হাজার টাকা। তাহলে একশো পঁচাশি শতাংশ মানেই হচ্ছে চুয়াত্তর হাজার টাকা। তাহলে একশো একশো পঁচাশি শতাংশই মানে হচ্ছে চুয়াত্তর হাজার টাকা। তাহলে একশো শতাংশ অর্থাৎ বলছে মূল বেতন কত, মূল বেতন কত? একশো শতাংশ। তাহলে একশো শতাংশ কত সেটা বের করতে হবে। তাহলে এবার যদি আমরা এই পাঁচ দিয়ে এটাকে কাটি তাহলে এটা কুড়ি হবে, আর এটা হবে কত? এটা হচ্ছে সাঁইত্রিশ। সাঁইত্রিশ দিয়ে যদি চুয়াত্তর হাজারকে কাটি তাহলে হবে কত? দুই হাজার। ঠিক আছে, এবার এটা যখন গুণ করব তখন হবে কত? চার, অর্থাৎ চল্লিশ হাজার। ঠিক আছে, তাহলে মূল বেতন কত হবে? মূল বেতন চল্লিশ হাজার টাকা হবে। নেক্সট কোশ্চেন দেখো। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলা আছে যে ত্রিভুজের মধ্যমাত্রয়ের ছেদ বিন্দুকে কি বলে? ঠিক আছে, তাহলে ত্রিভুজ হচ্ছে এটা, মধ্যমা কয়টা ত্রিভুজ? একটা ত্রিভুজের তিনটে মধ্যমা। তা এই যে একটা মধ্যমা, এটা যদি আমরা এখানে ছেদ করি, এই আর একটা মধ্যমা এটা এখানে ছেদ করলাম, এই আর একটা মধ্যমা এখানে ছেদ করলাম, তাহলে এই যে মূল বিন্দু ছেদ মানে মধ্যমা তিনটের ছেদ, এটাকে বলে কি? এটাকে বলে ভর কেন্দ্র, ঠিক আছে। তাহলে এই যে এই বিন্দুটাকে কি বলে? ভর কেন্দ্র। তাহলে উত্তর কি হবে? অপশন সি, ঠিক আছে। আগের চারের কোশ্চেনের উত্তর কত হবে? আগের চারের কোশ্চেনের উত্তর হবে বি, ঠিক আছে। আর পাঁচের কোশ্চেনের উত্তর হবে সি। পরেরটা দেখো, পরে বলছে দেখো যে একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে সত্তরটি প্রাণী আছে, তাদের মধ্যে পায়ের সংখ্যা হচ্ছে দুশো, হরিণের সংখ্যা কত? তাহলে আমরা কি করব, এটা এলিগেশন পদ্ধতিতে করা যায়। দেখো খুবই খুব সহজ পদ্ধতিতে আমরা করব, ঠিক আছে। তো চিড়িয়াখানায় কি রয়েছে? টিয়া আর হরিণ। তাহলে এক পাশে লিখলাম কি টিয়া, আর এক পাশে লিখলাম হরিণ, ঠিক আছে। এইবার আমরা যদি মনে করি যে ওই চিড়িয়াখানায় সত্তরটি টিয়া রয়েছে, তাহলে সত্তর সত্তর সত্তরটি টিয়ার পা কয়টি হবে? সত্তরটি টিয়ার পা হবে সত্তর দুগুণ একশো চল্লিশ। আবার যদি মনে করি যে সত্তরটি হরিণ ছিল, তাহলে সত্তরটি হরিণের পা কটা হবে? চার সত্তরে দুশো আশি। এবার মিলেমিশে যখন ওরা ছিল তখন তার পা ছিল কত? দুশোটা। এবার আমরা এলিগেশন পদ্ধতি কি, এটা থেকে এটা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে? আশি। আর এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে? দুশো থেকে একশো চল্লিশ গেলে হবে ষাট। এবার আমরা এটা অনুপাত করি, অনুপাত করলে কত হবে? এটা হবে চার, এটা হবে তিন, ঠিক আছে। তাহলে ফোর is to three, অর্থাৎ এটা হচ্ছে টিয়া আর এটা হচ্ছে হরিণ। তো এবার যদি আমাদেরকে বলে যে হরিণ কয়টি, তো কী করব? হরিণের অনুপাত কত? তিন, তাহলে তিন উপরে যাবে, নিচে দুটো অনুপাত যোগ হবে, যোগ হয়ে কত হলো? সাত। এবার টোটাল কয়টি প্রাণী রয়েছে? সত্তরটি। সাত দিয়ে এটাকে কাটলে কত হবে? দশ, তিন দশে তিরিশ, ঠিক আছে। তাহলে তিরিশটি হরিণ, হরিণের সংখ্যা তিরিশটি, ঠিক আছে। যদি আমাদের টিয়ার সংখ্যা চাইতো তাহলে উপরে হইতো চার, হ্যাঁ টিয়ার সংখ্যা চাইলে উপরে হইতো চার, নিচে সাত ইন্টু সত্তর, কাটলে কত? দশ, চল্লিশ, ঠিক আছে। তাহলে টিয়ার সংখ্যা চাইলেও আমরা বের করতে পারবো, হরিণের সংখ্যা চাইলেও বের করতে পারবো। তো খুবই দেখো খুব সুন্দর অঙ্ক।
তো এইভাবে আমরা অঙ্কগুলোকে প্র্যাকটিস করব। আচ্ছা, পরের অঙ্কে চলো। এখানে দেখো পরের অঙ্কে কি বলা আছে যে পাশের চিত্রে এ সি এর অন্তর্দ্বিখণ্ডক মানে এ কোণ আর সি সি কোণের অন্তর্দ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে কোণ আপ এ ও সি অর্থাৎ এ ও সি একশো দশ হলে কোণ এ বি সি অর্থাৎ এ বি সি এই কোণের মান কত? তাহলে দেখো এখানে বলছে এ আর সি কোণের অন্তর্দ্বিখণ্ডক অর্থাৎ এই যে কোণ দুটো রয়েছে এটা মাঝখানে বিভক্ত হয়ে গেছে, এই কোণটাও কি হয়েছে মাঝখানে বিভক্ত হয়েছে, অর্থাৎ এই কোণের মান যত এই কোণের মানও তত, এই কোণের মান যত এই কোণের মানও তত, অর্থাৎ আমাদের এই কোণ দুটোর সমষ্টি, এই কোণের যে সমষ্টি তার ডাবল হচ্ছে এই কোণটা, আবার এই কোণের সমষ্টি এই দুটো কোণের সমষ্টির ডাবল হচ্ছে, অর্থাৎ আমাদের এই কোণ এই কোণটা যে রয়েছে এই কোণের ডাবল হচ্ছে এটা, এই কোণের ডাবল হচ্ছে ওটা, অর্থাৎ এই দুটো কোণের সমষ্টি এই দুটো কোণের সমষ্টির যা হবে এই দুটো সমষ্টির ডাবল যা হবে, অর্থাৎ এই দুটো কোণের সমষ্টির ডাবল যা হবে তা এই দুটো কোণের যোগফলের সমান। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে করব দেখো, এখানে এ কোণ আর সি কোণ অর্থাৎ এই কোণের মান দেওয়া রয়েছে আমার একশো দশ, তাহলে এই কোণটার এই কোণটার মান কত হবে, এই কোণটা এই কোণটার মান হবে টোটাল কোণের মান হচ্ছে একশো আশি, সেখান থেকে যদি একশো দশ বাদ দেই তাহলে হচ্ছে সত্তর, অর্থাৎ এই কোণটা আর এই কোণটার সমষ্টি হচ্ছে সত্তর। তাহলে এই কোণ আর এই কোণের মান কত, এর ডবল, সত্তরের ডবল, তাহলে কত হবে সত্তর দুগুণ একশো চল্লিশ। তাহলে আমার এই কোণটা আর এই কোণটার মান হচ্ছে একশো চল্লিশ, তাহলে এই কোণটার মান কত হবে একশো আশি থেকে যদি একশো চল্লিশ বাদ দেই তাহলে হচ্ছে চল্লিশ ডিগ্রি, অর্থাৎ এ বি সি এর মান হবে চল্লিশ ডিগ্রি। তাহলে উত্তর কোনটা হবে, অপশন এ, অপশন এ হবে উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
আর খুবই সহজতম। তো আমরা এখানে অপশন টেস্ট দিয়ে করব। দেখো এখানে প্রথম অপশন কি দেওয়া রয়েছে, এখানে মানে এখানে বলা আছে এক্সের মান কত। তাহলে এক্সের মান যদি ওয়ান ধরি তাহলে ষোলো দিয়ে ওয়ানকে ভাগ করলে মানে ওয়ান দিয়ে ষোলোকে ভাগ করলে ষোলোই হবে। ষোলো রুট যদি তুলে দিই চার, চার দিয়ে এটাকে গুণ করলে কিন্তু যা মান হবে তার কিন্তু ষোলো হবে না, তার রুটটা তুলে দিলেও ষোলো হবে না, কেননা দুশো ছাপ্পান্নর রুটই হচ্ছে ষোলো। তাহলে অপশন এ হবে না। আট যদি এখানে অপশন করি তাহলে এখানে দুই, এই অপশনটা নিলে এখানে কি দুই হবে, ভাগ করলে দুই, দুইয়ের রুট উঠে না, তাহলে আটও হবে না। বারো কি, বারো দিয়ে এটা ভাগ যাচ্ছে না, এটাও হবে না, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো ষোলো যদি হয় ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক, এক দিয়ে ছাপ্পান্নকে একের রুট তুলে দিলে একে হবে, এক দিয়ে দুশো ছাপ্পান্নকে গুণ করলে দুশো ছাপ্পান্নই হবে, দুশো ছাপ্পান্ন রুট তুলে দিলে ষোলো হবে। ঠিক আছে, তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট আনসার। পরের সরল অঙ্কটি দেখো প্রত্যেকে, সরলতম মান কি হবে। এই সরল অঙ্ক করতে গেলে আমাদের এই যে বদমাসের সূত্রটা জানতে হবে। তো B for bracket, O for of, of মানে হচ্ছে এর, D for divided, M for multiply, A for add, S for subtraction. ঠিক আছে, এবার কেসটা হচ্ছে যে প্রথমে ব্র্যাকেটের কাজ করব, তারপর এর কাজ করব, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের পর, তারপর মাইনাস, মাইনাস হচ্ছে সর্বশেষ। তো এখানে আমরা যদি ব্র্যাকেটের কাজটা করি প্রথমে, তাহলে কি প্রথমে ভাগের কাজ করব। তো দেখো অঙ্কটা আমরা কি করব, এখানে দুই দিয়ে যদি আটকে ভাগ করি তাহলে হবে কত চার, দুই দিয়ে আটকে ভাগ করলে কত হবে চার। আচ্ছা, যদি চার থেকে একবার যায় তাহলে থাকবে কত তিন, তাহলে থাকবে কত তিন। তারপর দেখো এখানে আট দিয়ে চার দিয়ে আটকে ভাগ করলে দুই, কত হবে দুই। আবার এই দুই থেকে তিন মাইনাস হলে হবে মাইনাস এক, এটাকে ভাগ করলে কত হবে এক, এই মাইনাস এক, এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হবে, এই এক এই এক মিলে হবে দুই, দুই থেকে দুই বাদ গেলে হচ্ছে কত দুই থেকে দুই বাদ গেলে হচ্ছে শূন্য। তাহলে অপশন নাম্বার এ হবে কারেক্ট আনসার। আমরা এটাকে ভালো করে আরও দেখি, ঠিক আছে, ভালো করে আমরা আরও দেখি কীভাবে করব। দেখো এখানে দেওয়া আছে টু মাইনাস এইট ভাগ এইট মাইনাস এইট ভাগ ফোর মাইনাস এইট ভাগ টু মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই টু মাইনাস থাকলো, এটা যদি আমরা এটাকে ভাগ করি কত হবে চার, চার থেকে তিন বাদ, এক বাদ গেলে হবে তিন, তাহলে এখানে থাকছে কি ভাগ এইট, এইট ভাগ ফোর মাইনাস থ্রি, ঠিক আছে। এবার আমরা যদি এটাকে করি তাহলে কত হবে দুই মাইনাস, এটাকে ভাগ করলে কত হবে দুই, দুই থেকে তিন বাদ গেলে হচ্ছে কত আট ভাগ আট মাইনাস, দেখো তিন থেকে দুই গেলে মাইনাস এক থাকবে, পরের লাইনে দেখো দুই মাইনাস, এটার থেকে এটা ভাগ করলে কত হবে এক, এই মাইনাস এই মাইনাস মিলে হবে প্লাস এক। তারপরে দেখো কি হয়, এই এক এক দুই, তাহলে দুই থেকে মাইনাস দুই করলে হবে শূন্য, তাহলে অপশন এ হবে সঠিক। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তারপরের প্রশ্নটি দেখো কি বলা আছে যে পাশের চিত্রে কোণ এসিপি কত হবে, অর্থাৎ এই যে আমাদের ডায়াগ্রামটা দেওয়া রয়েছে, তাহলে কোণ এসিপি অর্থাৎ এই কোণটার মান কত হবে সেটাই বের করতে হবে। তো এক্ষেত্রে আমাদের জানতে হবে যে দেখো এই যে সরল কোণ, এটা হচ্ছে সরল কোণের মান কত একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই কোণটা যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয়, একশো আশি থেকে বাদ দিলে এটা কত হবে, এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার দেখো এখানে সরল কোণের মান কত একশো আশি ডিগ্রি, সেখান থেকে বহিস্থ কোণ মান যদি একশো দশ ডিগ্রি হয় তাহলে অন্তঃস্থ কোণের মান কত, তাহলে একশো আশি ডিগ্রি আশি থেকে একশো দশ বিয়োগ দিলে এখানে হবে সত্তর, ঠিক আছে। এবার দেখো একটা সূত্র রয়েছে, মানে কোনো ত্রিভুজের বহিস্থ কোণ সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান, অর্থাৎ অন্তঃস্থ কোণ এটা, তার বিপরীত কোণ দুটো হচ্ছে এইটা আর এটা, তার সমষ্টির সমান হবে এই বহিস্থ কোণ। তাহলে দুটো যোগ করলে কত হবে? দুটো যোগ করলে হবে একশো পনেরো ডিগ্রি। ঠিক আছে, তাহলে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটা দেখো কি বলা আছে। দেখো একটু ভালো করে পড়ো, ভালো করে পড়লেই কিন্তু ক্লিয়ার হবে। বলা আছে যে একটি গ্রন্থাগারের বইয়ের হিসাব, বইয়ের প্রকারভেদ আর বই শতকরায়, অর্থাৎ ছোট গল্প রয়েছে কি চল্লিশটি, তারপর উপন্যাস রয়েছে কুড়ি, ভ্রমণ রয়েছে পাঁচ, ছোটদের কমিক্স রয়েছে টোয়েন্টি ফাইভ আর জীবনী রয়েছে টেন। তাহলে টোটাল কত রয়েছে? টোটাল একশো। এবার বলছে ছোটদের কমিক্স বইয়ের ক্ষেত্রে কেন্দ্রীয় কোণের মান কত? ছোটদের কমিক্স, তো কমিক্স কত রয়েছে? কমিক্স রয়েছে পঁচিশ। এবার বলছে কেন্দ্রীয় কোণের মান, অর্থাৎ কেন্দ্রীয় কোণ বলতে কেন্দ্রীয় কোণের টোটাল মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই তিনশো ষাট ডিগ্রি টোটাল নাম্বার কত? একশো, মানে টোটাল বই সংখ্যা হচ্ছে একশো। তো একশোর মধ্যে আমার কত? একশোর মধ্যে অ্যাঙ্গেল কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমার পঁচিশের কমিক্স কত? পঁচিশ। পঁচিশের মধ্যে কত হবে সেটাই বের করতে হবে। এটা দিয়ে কাটলে কত হবে? এটা চার হবে, এটা দিয়ে কাটলে হবে চার নব্বই। ঠিক আছে, তাহলে উত্তর হবে কি নব্বই ডিগ্রি, অপশন নম্বর সি।